A few moments later.
Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মলিনা রাজা লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো আমি রেডি হচ্ছি মৌসুমীদি আর সোনালিদির বাড়ি যাওয়ার জন্য। আমার ইউটিউবে কিছু সমস্যা হয়েছে, সেগুলোই আমাকে সলভ করে দিবে বলেছে, তাই আজকে আমরা দিদিদের বাড়িতে যাচ্ছি, যে ওখানে আমার সবটা বুঝিয়ে দেবে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি মেয়েকে রেডি করে দিয়েছি, দিয়ে মুড়ি খাইয়ে একটু ওষুধ খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আগে যাব আমার মেয়ের রিপোর্ট নিতে, কারণ আমার মেয়ের অ্যালার্জি ছিল, সেটা টেস্ট করেছিলাম। আর হচ্ছে দেখো হাজার টাকা বাকি ছিল, হাজার টাকা আমি দিয়ে দিলাম আর আমাকে রিপোর্টটা দিয়ে দিল। তারপর আমরা রিপোর্টটা নিয়ে নিলাম, নিয়ে ব্যাগের মধ্যে রেখে দিই। চলো আর মিরুর জন্য কিছু খাবার নিয়ে যাবো, চলো তাহলে বিস্কুট দোকানে যাই। দেখো বিস্কুট দোকানে চলে এসেছি আর টুকটাক কিছু বিস্কুট নিয়ে নিয়েছি। তারপর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে আমি, মেয়ে আর হচ্ছে তোমাদের দাদা ভাই, আমরা তিনজনে এখন বাইকে করে যাচ্ছি ওদের বাড়ি। আর তার আগে আমরা ফল দোকানে ঢুকবো কিছু ফল কেনার জন্য। চলো তাহলে ফলগুলো নিয়ে নিই। আর তোমরা তখনকে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করবে না। ওখানে যে কি হচ্ছে কি না হচ্ছে, কি কথা বললাম, ওগুলো সবটুকু তুলে ধরার চেষ্টা করব। তাহলে তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে একদম ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের।
A few moments later.
Video করো, ক্যামেরা নিচে করে রাখার দরকার নেই, ফুল সবের ফেস দেখাবে ভালো করে।
না আমি পারি না, এটা যাচ্ছে যার জিনিস। মাগো কি গরম।
কি হচ্ছে?
এই তো, তারপর বলো।
আর এখানে কি ছোটদা কাজ করছে নাকি?
একদম একদম ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো সবাই?
আর আছি এই তো, সব আছে।
আর ছোট দিদি কোথায়?
তুলে রাখো, পুরো ফেস দেখাও, ভয় পাওয়ার দরকার নেই। ব্লগ করছো মানে কোথাও ভয় পাওয়ার দরকার, ডাইরেক্ট ফেস দেখাও।
না আমি ভাবলাম যখন আসছি একবার তাই একটা ব্লগ করি, ওই ওই জন্য করলাম
ঠিক আছে, খুব ভালো করেছো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর কি।
আর আর
ছোট দিদি কি সে ঘরে আছে?
ঘরে আছে, সব আসবে, দাঁড়াও সবই আসবে।
আচ্ছা আচ্ছা, আমি তো আমি তো আমি তো মিরুকে নিয়ে যাব, আমি তো মিরুকে নিয়ে যাব।
ওদেরকে এখানে ডেকে নাও।
মিরু আমাকে মিরু আমাকে বললো, বলে আমি সাদা মিষ্টি খাই।
হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলো, হাই বলো, হাই বলো।
হাই করো।
হুম, এমনি সময় সবসময় ক্যামেরার সামনে।
এই তো চলো চলো যাচ্ছি। আমি আর মিরু মিরু একটু দেখাই, মিরুকে একটু দেখাই। আমি আর মিরু একসঙ্গে দেখানো হয়। আর এখানে মৌসুমী দি আর সোনালী দি শরবত করছে আমাদের জন্য। আর কাকিমা বলছিল যে কোন রাস্তা দিয়ে আসলে সোজা হতো, এই কথাগুলোই বলছিল। এখানে এসব নিয়ে আলোচনা হচ্ছিল। আর এই যে মৌসুমী দি আর সোনালী দি দুজনে মিলে শরবত বানাচ্ছিল আমাদেরকে আমাদেরকে দেওয়ার জন্য। চলো তাহলে শরবতটা খেয়ে নিই আর তোমাদের সঙ্গে তারপরে আবার কথা বলছি।
এটা হলে আমার কম
মিরু নে।
খাও,
আচ্ছা একটু খেয়ে নে,
একটু খেয়ে নাও মিরু।
আমি বললাম না খাও, একটু ভালোবেসে বললাম খাও, একটু খাও, আচ্ছা একটু খাও।
একটু খেয়ে নে, একটু খেয়ে নে, একটু নিয়ে নে, একটু নিয়ে নে, মুখে নিয়ে নে,
আমি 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 রাগ করবো তাহলে না,
আর নিয়ে
আতা।
অনেক খেলা করবো, আমার সঙ্গে কিছুক্ষণ থাকো তারপর বুঝতে পারবে। না আর না, অনেক খেলা করবো, অনেক খেলা শিখিয়ে দিয়ে যাবো। হ্যাঁ। আর দেখো কাকিমা এখানে আমাদের জন্য জল খাওয়ার সাজাচ্ছে। জল খাওয়ারে পরোটা রয়েছে, আলুর দম রয়েছে, পকোড়া, মিষ্টি, ফল করে সব রকম রয়েছে। আর পুরো প্লেটটা ভরে গেছে খাবারে, প্লেটের কোনো জায়গাও খালি নেই। প্লেটটা দেখো।
এই কোনগুলো নে।
আমি খাই দেবো, আমি খাই দেবো। ফোন দেখতে শুরু করেছে, ফোন দেখ।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে না এখন, ভিডিও হচ্ছে
আর দুইজনে ফোন দেখতে শুরু করেছে, সেও ফোন দেখছে, এও ফোন দেখছে।
এখন, ভিডিও হচ্ছে তো, এটা বন্ধ করো। তো তোমরা আশা করি ভালো আছো। হাত এরকম থাকবে, এরকম থাকবে, এইরকম ক্যামেরা করবে কাউকে দেখাতে গেলে, যখন নিজের মুখ দেখাবে এরকম করবে, এইরকম করবে।
আর ব্যাক ক্যামেরা দেখো, ব্যাক। আর প্রথমটা একটু হয়তো মুখই হবে, আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে, লেন্স চলে আসবে হাতে।
আস্তে আস্তে একটা লেন্থ চলে আসবে যে আমি এত দূরে করলে আওয়াজ হচ্ছে। বাড়িতে ভিডিও বানালে ফ্যান ট্যান বন্ধ করে ভিডিও বানাবে, সবসময় মাইন্ডে রাখবে কেউ যেন না সাইড থেকে কোনো এক্সট্রা কথা বলা বলে এইগুলো।
তো বসো বসো, তুমি বসো।
এবার আমরা বাড়িতে খাবো।
হ্যাঁ চলে এসো, সবাই একসাথে বসে পড়ো।
এই যে এখানে তোমার ডিম আছে,
ক্যামেরা বন্ধ
ডিম বালাই দিকে যাও।
কৌশিক বস বস বস
ক্যামেরা বন্ধ হয়ে যাবো,
নামটা বেশ সুন্দর, ডিম বালাই চলে যাও।
বসে পড় ভাই, বস।
ক্যামেরা বন্ধ হয়ে যাবো।
আরে যাও না, তোমাকে যদি ক্যামেরা দেখানো কি হবে?
আমার প্রচুর অফার ছিল।
আর এখানে আমরা তিনজনে রিলস বানাচ্ছিলাম দেখো। আর আমার ফোন দিয়ে রিলসটা বানাচ্ছিলাম। আমি বলেছিলাম যে আমার ফোন দিয়ে রিলস বানিয়ে দাও, তাই তিনজনে রিলস বানাচ্ছি। আর এখানে সবাই বসেছে আর হাসছে দেখো কীরকম। তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো তাহলে। পরে কি দেখাবো?
আমাদেরই যদি লাইফস্টাইল দেখে তুমি যদি মনে করো যে এদের লাইফস্টাইল অনুযায়ী আমরা চলবো, প্রথম স্টার্টিং থেকে স্টার্টিং থেকে হবে নি।
হুম, মানে আমি যেরকম সেরকমটাই বলছি
তুমি
তুমি যেরকম তোমাকে
তুমি।
তোমার লাইফ দেখাবে।
সেরকম মানুষই তোমাকে দেখতে চাইবে, পছন্দ করবে।
হুম হুম,
তুমি যদি সেরকম ভাবে ভিডিও বানাও আর কন্টিনিউ ভিডিও বানাও।
আচ্ছা,
এখানে এখানে যে না আজকে ভিডিও ছাড়ছি
আজকে করলাম কালকে ছাড়বো না, এরকম
একটা রুল ফিক্স করতে হবে যে আমি বিকাল চারটায় কি পাঁচটায় একটা ভিডিও ছাড়বো per
কালকে ছাড়বো নি, হবে না।
একটা টাইম fix করতে হবে যে এই টাইমে video ছাড়তে হবে।
day, per day পার ডে না হলেও একদিন ছাড়া একদিন, একদম পারফেক্ট টাইম, পাঁচ মিনিট দশ মিনিট এধার উধার হলেও হবে নি, পারফেক্ট একটা টাইম ফিক্স করলো, এই টাইমে আমি ভিডিও রেডি করে ছাড়বো প্রতিদিন, একদম কনফার্ম।
তাহলে দেখবে এক না একদিন না একদিন তুমি ঠিক লেভেলে ঠিক পৌঁছে যাবে, একশোটা সাবস্ক্রাইবার হয়েই যাবে কোনো না কোনো দিন। একশো হওয়া মানে এক লাখ হতে বেশি টাইম লাগবে না, কিন্তু প্রথম ওই একশোটা সাবস্ক্রাইবার করতেই লোক হাল ছেড়ে দেয়, ধীরে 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 বলবে ও আর ভাল লাগেনি, বা কনসিস্টেন্সি থাকে।
আমার বেশিরভাগটা মানে শর্ট থেকে হয়েছে সাবস্ক্রাইবগুলো, ইউটিউবে যে সাবস্ক্রাইবগুলো উঠেছে শর্ট থেকেই হয়েছে।
ওটাই ভুল।
ধরো আজকে পাঁচটা ছাড়লো, কালকে হয়তো দুপুরবেলা ছেড়ে দিল বা সকালে ছেড়ে দিল,
এক হাজার জন তো সাবস্ক্রাইব করে দিয়েছে,
হ্যাঁ
এরকম করলে হবে না, পারফেক্ট টাইম করতে হবে।
এক হাজার জন কি দেখে?
আচ্ছা,
এক হাজার জন সাবস্ক্রাইব তো করে দিচ্ছে, এক হাজার জন কি দেখে?
হুম না
এক হাজার জন দেখেনি, ওইটা শর্টস থেকেই আসছে।
ধর একশো একশো জন আর একশো জন কি পঞ্চাশ জন উনপঞ্চাশ।
ওই
ফেস ভ্যালু যে তোমাকে চিনতে পেরে যাবে, সে তুমি যেখানেই ভিডিও বানাবে সেখানেই মানুষ।
ফেস রিভিলটাকে অনেকটা মানে এই হাইট রেখে অনেকটা।
এখন চলে যাচ্ছি।
শোরুমের থেকে ভালো সার্ভিস টাইটেল।
ঠাকুর ঠাকুর প্রণাম আর করতে হবে নি, ঠিক আছে, আসবে, ভালো করে ভিডিও বানাবে মন দিয়ে, আর প্রণাম করতে হবে নি।
কাকু কাকুর সঙ্গে দেখা করা হয়নি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা দাও। আর কাকুর সঙ্গে তো দেখা হলো না। ঠিক আছে আসি। হ্যাঁ কাকিমা, আমাদের কাকুর সঙ্গে দেখা করো।
হ্যাঁ না, উঠে পড়ছে।
ঘুমাচ্ছে মনে হয়।
ভালো লাগছে? হ্যাঁ, তুমি দিদি ভাইয়া, তুমি দীপ ভাই আমার, ওইটা হচ্ছে বনু আমার।
আচ্ছা
সে টাটা করলে, তুমি টাটা করলে না যে? টাটা করে দাও।
মিরু টাটা করে দাও, মিরু টাটা করে দাও।
হ্যাঁ,
সুন্দর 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 সুন্দর।
আবার আসবে তো? আমাদের বাড়িটা ভালো লাগছে না খারাপ?
কেমন লাগছে আমাদের বাড়িতে এসে?
ভালো ভালো।
ভালো তো? আমরা কিন্তু ভালো খাতিরদারি করতে পারিনি।
না না, এত খাতিরদারি যেটা বলে বোঝানো যাবে না।
আমাদের বাড়িতে এসেছিল, এই দেখো মৌসুম এন্ড সোনালী ব্লগসের বাড়িতে।
হাই গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ সাবস্ক্রাইব করো। কি নাম আছে জানো? মোনাল মোনাল
মলিনা
মনিল মলিনা
মলিনা রাজা।
রাজা
মলিনা রাজা ব্লগস, না ব্লগস না লাইফস্টাইল।
লাইফস্টাইল।
ওকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। অনেক অনেক ভিডিও বানায়, খুব ভালো। এবার থেকে আরো ভিডিও বানাবে। এখানে এসছে সব কিছু জেনে যাচ্ছে, এবার কিন্তু সব সময় ভিডিও বানানো দরকার।
এখানে এসে খুব ভালো লাগলো, দাদারাদের সঙ্গে কথা বলে, দিদিদের সঙ্গে কথা বলে, কাকিমার সঙ্গে কথা বলে, সবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর ওখানে আমাদের মিরু আছে,
আমার এইখানে
মিরু আমাকে রান্না করে খাওয়ালো। তুমি যাবে? তুমি চলো। দেখো আমাদের মিরুকে দেখো, মিরু সবসময় খেলা করছে, খেলা করছে। পড়াশোনা হয়?
মাঝে মধ্যে এই যে গাড়ির যে কাজ করো, ওর ওর ভিডিওগুলো তুলবে, তুলে তোমার
হুম।
এটা এটা আমি অনেক দিন আগে বলছিলাম।
চ্যানেল বেশ ব্লগ ওটা ছেড়ে দাও আলাদা,
ও এক সময় করছিল ওই
এটা কোনো এটা কোনো ই হওয়ার কন্টেন্ট ই নেই,
ব্লগ ওটা ছেড়ে দাও আলাদা, ঠিক আছে?
না
তুমি কি
এটা একটা নতুন
না
করবে, যেহেতু তোমার
চ্যানেল করে
আমি নামাবো না, নিয়ে চলে যাবে, যাবে, নিয়ে চলে যাবে,
কাছে ফোন থাকে, তুমি যদি না ইয়ে করো, কাউকে যদি একটু বলো যে একটু ধরে দে তো ক্যামেরাটা, করবে, বা যে থাকবে তোমার হেল্পার টেল্পার তাকে দিয়ে বলবে এখানে ক্যামেরাটা করো।
নিয়ে চলে।
যে কোনো জিনিস, একটা নাটও যদি তুমি টাইট দিয়ে
এই সারো সারো সারো, বাইকে চাপাবো, সারো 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 সারো,
এখন আমি এদের এখন এদের এখন চ্যানেলে এখন আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান হাসিস, আমি এখন ক্যামেরাম্যান এদের চ্যানেলের।
বাইকে চাপাবো, সারো।
সুন্দর সুন্দর মা,
ঠিক আছে, খুব ভালো।
কাকিমা।
হ্যাঁ, ভিডিও বানাও, সুন্দরভাবে ভিডিও করো, কোনো অসুবিধা নেই, পাশে আছি, থাকবো।
মেহনত করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, পরিশ্রম করতে হবে।
হাতটাকে মুভিং, ব্যাগে ব্যাগে
এই এই এইরকম এইরকম হাত চলবে, হাতটা ওইভাবে, হাত যত দূরে রাখবে ততটা ভালো ক্যামেরার এটা আসবে,
আচ্ছা, এই তো এরকম ধরলাম,
এদিকে দাঁড়াবে তো।
এই তো ধরলাম, ধরলাম
এরকম ধরবে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, কথা বলতেছো না,
এইভাবে
হ্যাঁ, এই তো এইরকম।
এইভাবে আসি হ্যাঁ কাকিমা,
সাবধানে যাবে।
হুম হুম,
টাটা করে দাও।
এটা মাখতে বলো না।
তোমাদেরকে দেখালাম আমরা মৌসুমী আর সোনালিদির বাড়িতে গিয়েছিলাম। ওখানে গিয়ে খুব ভালো লাগলো, সবাই খুব ভালো, ব্যবহারও খুব ভালো ছিল। আর আমার একটা সমস্যা হয়েছিল চ্যানেলে, সেই চ্যানেলের সমস্যাটা জানার জন্যই আমি বলেছিলাম যে আমাকে একটু দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, আমি যাব তোমাদের বাড়ি। বলতে আমি গেছিলাম, যাওয়ার পর ওখানে আমাকে সমস্যাগুলো যেগুলো ছিল ওগুলো সব ক্লিয়ার করে দিল, বুঝিয়ে দিল। আর খুব ছিল, খুব ভালো ব্যবহার ছিল সোনালিদি, মৌসুমীদি আর সকল বাড়ির সকলের ব্যবহার খুব ভালো ছিল। দুই দাদার ব্যবহার খুব ভালো ছিল, কাকিমা আর সবাই ব্যবহার খুব ভালো ছিল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো। আর এখানে ভিডিওটা শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।